আর পুলিশ কি জানি ভেবেছিলেন যে আবার এখানে মারামারি ধস্তাধস্তি হবে। আসলে ওরা সবসময় চায় যাতে সরকারের মুখোশটা খুলে না। আর আমরা আজকের এই ডেপুটেশনের মাধ্যমে সরকারের মুখোশটা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে জানাতে চেয়েছিলাম, এর বাইরে আর কিছু নেই। আজকে ডেপুটেশনের পর এটা পরিষ্কার হয়ে গেল যে কালকে আপনি মিডিয়ার ক্যামেরাটা ছেড়ে আর এদিকের পুলিশ নিজের উর্দিটা খুলে নিয়ে দুজন মিলে একটা স্যালাইনের কারখানা বানিয়ে নিতে পারেন, আর সেখান থেকে শুধুমাত্র মোদিকে আর দিদিকে কিছু টাকা কাটমানি আর ইলেকটোরাল বন্ডে পকেটে গুঁজে দিলে আপনি স্যালাইনের জায়গায় চা ভরে দিন মানুষের নার্ভে। এই দুটো অফিস আর এখানকার সেন্ট্রাল ড্রাগের জেসিএস ডিসিও তারা কিছুই বলবে না, পরিষ্কার এইটাই। এর বাইরে আজকের এই অফিসটা একটা লাইনের কথা বলেনি। গোটা ল্যাবরেটরিটাতে যাচ্ছে তাই অব্যবস্থায় স্যালাইন তৈরি হচ্ছে, কিন্তু স্যালাইনটাকে খারাপ বলবে না। গোটা অব্যবস্থায় স্যালাইনটার জন্য মানুষ মরে যাচ্ছে, ওরা স্বীকার করবে না। তাহলে তোমাকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে মুখ দেখতে বসিয়ে রাখবো আমরা? সম্ভব এটা? পাবলিক এন্ডে কোনো দায়িত্ব থাকবে না এই অফিসগুলোর? চলুন আমরা সবাই মিলে কালকে এক সাইড মোড়ে একটা স্যালাইন তৈরির কারখানা করেনি, চলুন করেনি। এরা যদি আমাকে স্ট্যাম্প না দেয়, এদের কাছে মার্কেটিং এ কমপ্লেন আসছে সাতাশটা আঠাশটা ষোলোটা চোদ্দটা করে এরা এইসব কমপ্লেন গুলোর ইনভেস্টিগেশন করছে, দেখছে not satisfactory. তারপরেও এরা বলছে না যে এই ওষুধগুলোকে হসপিটালে পৌঁছানোর জন্য বন্ধ করতে হবে। ফুয়াদদা বলেছেন, ডক্টর ফুয়াদ আলিম বলছে এর বাইরে আমার এখতিয়ার থাকে না। তাহলে আপনার এখতিয়ার কিসে? আপনার অধিকার কিসে? আপনার দায়িত্ববোধ কিসে? শুধুমাত্র ইলেকটোরাল বন্ডে জাল ওষুধ কোম্পানিগুলো নিজেরা সাবস্ট্যান্ডার্ড কোয়ালিটিতে ওষুধ বানাবে আর তাদের কাছ থেকে যারা পয়সাটা নেবে তাদেরকে মুখগুলোকে রক্ষা করা হতে পারে? এটা চলতে পারে? তেইশ সাল থেকে চব্বিশ সাল পঁচিশ সালে শুরু একটা সাবস্ট্যান্ডার্ড কোয়ালিটিতে স্যালাইন বানানো একটা কোম্পানি বহাল তবিয়তে Saline বানিয়ে গেল, কেউ কিচ্ছু বলবে না। সব থেকে বড় অবাক করা জিনিস, রাজ্যের সরকারও পর্যন্ত একটাও এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেনি এই স্যালাইনগুলোর জন্য। ভয়ানক বিষয়। কারা যায় সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করাতে? गरीब लोग, जो लोग दो रुपए का टिकट खरीद के सरकारी हॉस्पिटलों में जाते हैं अपना ट्रीटमेंट के लिए सरकार के पास, और अपना ही पैसे से सरकार के जरिए वो लोग ट्रीटमेंट पाने के लिए जाते हैं। अगर दो घंटा देरी होता है इमरजेंसी में तो गरीब लोग छटपटा जाता है कि मेरा ट्रीटमेंट शुरू नहीं हुआ। अगर हॉस्पिटल का बेड में वो लोग लेट गए और उसका हाथ में एक तो चैनल नहीं हुआ तो वो गरीब लोग, हम आप, हम सबको ही जानते हैं कि मेरा ट्रीटमेंट शुरू नहीं हुआ। আর সেই চ্যানেল দিয়ে যারা জাল Saline ভরে দেবে তার দায়িত্ব কে নেবে?